এখন বাজে 4:26 ভোর, আর এখন মাম্মা মিষ্টু দুজনেই ঘুমাচ্ছে। তো ভেবেছিলাম সেই ফাঁকে চুপি চুপি বাইরে এসে একটু ব্যায়ামটা করে নেব, তো সেটা তো আর হলো না। মিষ্টু মানে আমিও বাইরে এসেছি, বাইরে এসে সবে সবে লাইটটা অন করেছি, তো তারপরেই দেখি মিষ্টু দরজার কাছে দাঁড়িয়ে আমাকে ডাকছে। তো তারপর মিষ্টুর কাছে গেলাম, তো যাওয়ার পর মিষ্টু আর আমাকে ছাড়বে না, কোলের মধ্যেই শুয়ে থাকবে, মানে কোনো রকম ঘুমও আসছে না ওর। প্রায় 1.5 ঘন্টা ধরে আমি ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করেছি, তো তারপর লাস্টেও ও ঘুমিয়েছে। আর এই টাইমে মিষ্টু ওঠে না, যেহেতু কাল ওকে 16 মান্থের একটা ইঞ্জেকশন বাকি ছিল, তো সেটা দিয়েছে, তো সেটা দেওয়ার পর ওর পাটা ফুলেছে, মানে পায়ে প্রচণ্ড ব্যথা, ও হাঁটতেও পারছে না। তো যেই মেয়ে এত দুরন্ত, এত ছটপটে, সেই মেয়ে এখন মানে পুরো মানে শান্ত। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, এবং আমরাও বেশ ভালোই আছি, সুস্থ আছি। আর সকালটা দেখো শুরু করছি আজ, মানে উঠেছি অনেক সকালে, ভোরবেলা দেখলেই উঠেছি। তো মিষ্টুকে ঘুম পাড়াতে পাড়াতে অনেকটাই লেট হয়ে গেল, তো এখন প্রায় 6:30 বাজতে চললো। তো সকালে মিষ্টুকে ঘুম পাড়িয়ে রান্নাঘরে গেছিলাম, তো কিছুটা মানে রান্নাঘরের কাজ কিছুটা এগিয়ে রেখে সোজা স্নান করে চলে এসেছি আমি। ঠাকুরের বাসন টাসনগুলো মেজে নিয়ে ঠাকুরকে পুজো দিয়ে সোজা চলে যাব রান্নাঘরে। আর জানো তো আজকেও মনে হচ্ছে রোদের দেখা মিলবে। গতকালকেও রোদ হয়েছিল, জানোই তো তোমরা, মানে মহারাষ্ট্রে এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে এত বৃষ্টি হচ্ছে যে আমরা পুজোর shopping করতে যাব সেটাও যেতে পারছি না, কারণ বৃষ্টির মধ্যে মিষ্টুকে নিয়ে মানে বাইরে এখন বেরোতেই পারছি না। মানে কদিন আগেই ওর জ্বর, ঠান্ডা, কাশি হয়ে গেল, তো সেই জন্য ভয় পাচ্ছি যে বৃষ্টি, আর এখানে তো মানে ঠান্ডা, বাইরে খুব ঠান্ডা আবহাওয়া, তো ভয় পাচ্ছি যে ওকে নিয়ে বেরোবো আবার কি হবে না হবে, আবার যদি ঠান্ডা লাগে জ্বর আসে। তারপরেও মাম্মামের সামনে এক্সাম আছে, তো মিষ্টুর যদি এখন শরীর খারাপ হয় তো মিষ্টুর পেছনে টাইম দিতে হবে, তারপরে মাম্মামের পেছনে টাইম দিতে হবে, তো তখন আমার অনেকটা কষ্ট হয়ে যাবে, সেই ভেবেই এখন বেরোচ্ছি না। তো যাই হোক বন্ধুরা, দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি এইদিকে পুজোটাও দিয়ে ফেলেছি।
আর সকালবেলা স্নান করে আগে পুজোটা দিয়ে নিলে বেশ, মানে সারাদিনের কাজকর্ম আর কিছুই থাকে না। সারাদিনের কাজকর্ম তো থাকেই, কিন্তু এই যে স্নান করে পুজো দেওয়ার ব্যাপারটা, যে একটা শান্তি মনে, এই শান্তিটা আমি সারাদিন কাজ করেও আমি পাই না। তো সকালবেলা চেষ্টা করি প্রত্যেক দিন, কিন্তু প্রত্যেক দিন করে উঠতে পারি না, দুটো বাচ্চাকে সামলিয়ে মানে হয় না। চেষ্টা করি সকাল করে ওঠার, তো যেদিন সকাল করে উঠতে পারি সেই দিন স্নানটা সেরে আগে পুজোটা দিয়ে নিই। আর এইদিকে আমার পুজো দিতে দিতে মিষ্টু সোনাও মানে উঠে কাঁদছিল ঘরে, তাও তারপর আমি পুজো দিয়ে মিষ্টুর কাছে গিয়েছিলাম। তো মিষ্টুকে আবার ঘুম পাড়িয়ে, মানে ওর এখনও ওঠার সময় কি, ও কাল রাত সারা রাত আমাকে ঘুমোতে দেয়নি, তো মানে এখনও ওর ঘুমটা রয়েছে চোখে। তো গিয়ে আমি তুলতে মানে বাইরে আনতে গেলাম, কিন্তু ও বাইরে আসবে না, এতটা ওর চোখে ঘুম। তো ওকে আবার ঘুম পাড়িয়ে আমি চলে এসেছি সোজা রান্নাঘরে। আর সকালের এত দৌড়ঝাঁপের মধ্যে আমি জল খেতেই ভুলে গেছিলাম, তো রান্নাঘরে এসে আগে এক গ্লাস জল খেয়ে তারপর আমি রান্না করতে গেলাম। তো এটা দেখতে পাচ্ছ, এটা এখানে বলে ভাংড়া মাছ, মানে বাড়িতে কি বলে সেটা আমার ঠিক জানা নেই, তো তোমাদের জানা থাকলে প্লিজ কমেন্টে জানিও তো এই মাছটাকে কি মাছ বলে, মানে কলকাতার দিকে বা বনগাঁর দিকে। আর হ্যাঁ, তোমাদের না একটা কথা আমি বলিনি, যেটা হলো আমি আমার প্রথম ব্লগে আমি শেয়ার করেছিলাম যে আমি মানে কলকাতায় বাড়ি আমাদের। তো আমাদের বাড়ি কলকাতা থেকে আরও 3-4 ঘন্টা যেতে লাগে। তো আমাদের বাড়ি হচ্ছে বনগাঁতে, আর বনগাঁর ঘাটবাওরে। তোমরা কে কে ঘাটবাওর থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো আমি রান্না করতে করতে মিষ্টুও উঠে পড়েছে, আর মিষ্টু উঠে ঠিক কোলেই আসবে। আর এখানে আমি মাছটা ভাজছিলাম, তো মাছটা থেকে না তেল ছিটকাচ্ছিল, তো আমি তারপর মিষ্টুর পাপাকে ডেকে বললাম মিষ্টুকে ধরো। তো মিষ্টুর পাপা ওইদিকে মাম্মামকে উঠিয়ে ব্রাশ করাচ্ছিল, তো তারপর ও এলো, তারপর মিষ্টুকে কোলে নিল। তো এখানে দেখতে পাচ্ছ আমি নিয়ে নিচ্ছি চিড়া। তো চিড়ে দিয়ে আজ মাম্মামকে পোহা বানিয়ে দেব, কারণ মাম্মাম পোহা খেতে ভীষণ ভালোবাসে। ভীষণ ভালোবাসে বলতে এই প্রায় এক সপ্তাহ মতন হচ্ছে বায়না ধরেছে যে আমাকে পোলাও বানিয়ে দাও।
তো এখানে যারা মারাঠিরা পড়ে স্কুলে, তো তারা এই চিড়ের পোহাটাকে মানে ওরা বলে পোলাও, তো সেটাই বানিয়ে দেবো আজ। আর এই দিকে দেখো আমার রান্না অর্ধেক হয়েছে, আর এইদিকে গ্যাসটাও গেছে ভরতে। মানে তাড়াতাড়ির সময়, আজ এমনিতেই লেট হয়ে গেছে, আর তাড়াহুড়োর সময়।
কোথায় কোথায় ব্যথা, কোথায় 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 ব্যথা, ব্যথা ব্যথা কোথায় দিয়েছে? এখানে এখানে। পাশে দর কচরা হয়ে গেছে, শক্ত।
ব্যথা ব্যথা, তাই হাত দিও না, ব্যথা হয়ে যাচ্ছে। চলো চলো, জল খেতে হবে, দোদো খেতে হবে, ওঠো। কই দিদি, কই দিদি, ডাক দাও তোমা। দিদি দিদি,
আর ওইদিকে গেছিলো গ্যাসটা ফুরিয়ে, তো আমি চলে এসেছি মিষ্টুর কাছে একটু খেলা করতে। তো মিষ্টুর সঙ্গে খেলা করে চলে এসেছি রান্নাঘরে। আর এখানে দেখো মাম্মামের টিফিন আর মাছের ঝালটাও আমি করে ফেলেছি। সব কিছু রান্না কমপ্লিট করে মাম্মামকে গুছিয়ে দিয়েছি। মাম্মামের পাপা গেছে বাসে তুলে দিতে, আর সেই ফাঁকে আমি মিষ্টুকে খাইয়ে নিচ্ছি। আর সকালবেলার দিকে মিষ্টুকে সেই রকম কিছু আলাদা বানানো হয় না, কারণ মানে এত তাড়াহুড়ো থাকে, আমি ওকে নেস্টমটাই খাইয়ে দিই সকালে। তো তারপর একটু বেলার দিকে তারপর ওকে খিচুড়ি খাওয়াই। তো এখানে এই যে মিষ্টুকে খাইয়ে নেব। আর একদম খেতে চায় না, এত দুষ্টুমি করে মানে বলার কথা না, মানে একটু হাঁ করবে না। দেখো তোমরা কি করছে, মানে এত খেলনার জিনিস দিয়েও ও খাবে না। তো টিভিটা চালিয়ে দিলে খেয়ে নেয়। তো আমি মানে চেষ্টা করি টিভিটা না দিতে, কারণ টিভি দিলে না ওর মন টন সব কিছু ওই টিভির মধ্যে ঢুকে যায়, মানে এদিকে যে আমি কী খাওয়াচ্ছি সেই দিকে ওর লক্ষ্য থাকে না। তো মাঝে আগে দিতাম প্রায় ওরকম টিভি দেখে খাওয়াতাম, তো সেটা খাওয়ালে আমার ঠিক ভালো লাগে না। মানে এখন তো দেখছি সব জায়গায় টিভি দেখে ফোন দেখে খাওয়ালে বাচ্চাদের ক্ষতি ছাড়া কোনো ভালোটাই হয় না। আর এখন বাজে বিকাল 5টা। তো মাম্মামও চলে এসেছিলো 2টোর সময়। আর কি হয়েছে জানো তো, আজ আমি মানে উঠেছি ভোরবেলা, তো মিষ্টুকে স্নান টান করিয়ে ঘুম পাড়াতে গেছি, আর আমিও সেই ফাঁকে মানে মিষ্টুকে ঘুম পাড়াতে পাড়াতে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, ঘুম থেকে উঠে তারপরে মাম্মামকে খাইয়ে দাইয়ে টিউশনে পাঠিয়েছিলাম। টিউশনে পাঠানোর পর মাম্মাম 4টের সময় এসছে। আসার পরে একটুখানি খেলা টেলা করে নিয়ে তারপর আমি আবার এই যে জামা কাপড় নাড়তে এসেছি, আর দুইজনা চলে এসছে আমার সঙ্গে সঙ্গে। আর ওইদিকে মিষ্টুটা কি করেছে জানো, মিষ্টুটা চকলেট খেয়ে সারা হাতে চকলেট লাগিয়ে তো সেই হাত দিয়েই ও জামা কাপড় তুলছে। তো মাম্মাম মাঝে নিয়ে গেছিলো ধোয়াতে, তো ও ধোবে না, মাম্মামের কাছে, আমার কাছেই ধোবে। তো যাই হোক, সন্ধ্যাবেলা তো বার্থডে পার্টিতে যাব, তো ভীষণ আনন্দ করব, ভীষণ মজা করব। জানি না মিষ্টু আনন্দ মজা করতে দেবে কি না, কিন্তু ইচ্ছা আছে অনেক দিন পর একটু বাইরে যাব, বাইরে বেরোবো, মানে একটা বার্থডে পার্টিতে যাব। তো ভীষণই মনটার মধ্যে বেশ আনন্দ আনন্দ লাগছে। আর মাম্মামের পাপাও বলেছে আজ মানে সকাল সকাল মানে তাড়াতাড়ি চলে আসবে। তো এখন এই কাজগুলো সেরে নিয়ে মিষ্টুকে খাইয়ে দাইয়ে আস্তে আস্তে রেডি করতে লাগবো, কারণ এখানে 7টা বাজলেই সন্ধ্যা হয়ে যায়। তো ওই 7টা 7:30 8টার দিকেই বেরোবো। তো সেই হিসাব করেই তাড়াতাড়ি গুছিয়ে নেব সব কিছু। আর মিষ্টুরও একটু খাবার মানে ব্যাগে ভরে নেবো, সেগুলোও গুছিয়ে নেব। আর এই যে এখন প্রায় 8টা বাজতে চললো, আর আমরাও দেখো রেডি হয়ে বেরিয়ে গেছি। আর আমাদের এই রুম থেকে বেশি দূর না, 3-4টে বিল্ডিং আগে ওই দিদিদের বাড়ি। তো এখানে দেখো মিষ্টু ওর জেম্মার কাছে আছে, আর এই যে মিষ্টু এখানে হাই করছে। তো চলো তোমাদের সকলকে সাথে নিয়ে গুটি গুটি পায়ে এগিয়ে যাই আমরা বার্থডেতে। তো এই যে রাস্তাটা দেখো, 2 দিন বৃষ্টি হয়নি, আজকেও বৃষ্টি হয়নি, কালকেও বৃষ্টি হয়নি, রাস্তাটা পুরোটাই শুকনো আছে। আর বৃষ্টি হলে তো রাস্তাটার যে হাল হয় সে তোমাদের আর কি বলবো, মানে হেঁটে যাওয়ার কোনো রকম পরিস্থিতি থাকে না রাস্তা দিয়ে। তো ওই যে দেখতে পাচ্ছ সামনে পার্কিংয়ে আলো জ্বলছে, ওই দিদিদের বাড়িতেই যাব। তো চলো যেতে লাগি। আর এই যে আমাদের বার্থডে বয় একটু লজ্জা পেয়ে গেছে, বার্থডে বয়। আর এখানে এসে দেখি আমরাই প্রথম এসেছি, আর কেউ আসেনি, মানে বার্থডে বাড়ি পুরো ফাঁকা হয়ে আছে। আর এখানে দেখো সাজানোটাও কমপ্লিট হয়নি, তো বার্থডে বয়ের মামা সাজাচ্ছে।
দাঁড়া এখানে দাঁড়া।
মিষ্টু দেখো।
আর এই যে এখন বাজে 12:10, আমরা সবাই বাড়িতে চলে এসেছি। আর ওখানে গিয়ে মিষ্টুটা শেষের দিকে এত কান্নাকাটি জুড়েছিল যে আর ভিডিও করতে পারিনি। আর এই দেখো মানে সারাদিন একবার ঘুমিয়েছে, তোর খুব ঘুম পেয়ে গেছিলো। আর এখন মিষ্টুকে একটু দোদো খাইয়ে দেবো, দোদো খাইয়ে মানে ঘুমের ঘরেই খাইয়ে দেবো, খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো চলো বন্ধুরা, মিষ্টুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর মিষ্টু ঘুমিয়েও পড়েছে। অনেক দিন পর বার্থডে পার্টিতে গেলাম, খুব আনন্দ করলাম, খুব মানে এনজয় করলাম। আর রাতও অনেক হয়ে গেছে, প্রায় 1টা বাজতে চললো। তো মিষ্টু তো অলরেডি ঘুমিয়ে পড়েছে, আর মাম্মামেরও ভীষণ ঘুম পেয়েছে। মাম্মাম ওখানেই ঘুমিয়ে পড়েছিল। মাম্মাম কাল স্কুলে যাবি?
যার মন করছে না।
যাওয়ার মন করছে না? আচ্ছা, মাম্মামের তো স্কুলে যাওয়ার মন নেই। আর এখন প্রায় 1টা বাজতে চললো, আমারও ইচ্ছা নেই পাঠানোর। তো দেখা যাক সকাল হোক, তারপরে দেখব। আর সামনে এক্সাম, স্কুলে গেলে তাও পড়াশোনার দিকে একটু মন থাকবে। তো চলো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তো আজকের মতন tata, good night.
Good night.